আজ মূলত হচ্ছে আমি কিসের ব্যাপারে কথা বলতে চলেছি। আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, বিশেষ করে হচ্ছে আপনাদের যাদের হচ্ছে এইচএসসি এক্সাম চলতেছে, তারপর হচ্ছে আপনাদের এইচএসসি এক্সামের পর যারা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন সম্পর্কে হচ্ছে অনেক কিছু জানতে চান, বা অনেক সময় দেখা যায় আমরা সঠিক গাইডলাইন কিন্তু আমরা পাই না, বা হচ্ছে ইনফরমেশনগুলো আমাদের জানা থাকে না, তো যার কারণে দেখা যায় আমরা অন্যান্যদের তুলনায় অনেক পরিমাণে কিন্তু আমরা পিছিয়ে পড়ি, ঠিক আছে? তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। আর এছাড়াও আমাকে অনেকে রিকোয়েস্ট করতেছিল যে স্যার আপনি একটু অ্যাডমিশনের ব্যাপারে একটু বিস্তারিত বলেন, বিশেষ করে যারা আমার অনলাইনের স্টুডেন্ট যারা রয়েছেন, বিশেষ করে এই ভিডিওটা তাদের উদ্দেশ্যেই করা। আর এছাড়াও হচ্ছে আপনি যদি ফার্স্ট ইয়ারের স্টুডেন্টও যদি হয়ে থাকেন তাহলেও এই ভিডিওটার আপনাদের জন্য অনেক কাজে দিবে, কারণ অনেকেই দেখা যায় হচ্ছে আমাদের পাবলিক অথবা হচ্ছে সেভেন কলেজ এগুলোতে পড়ার ইচ্ছা অনেক থাকে, কারণ আমরা সকলেই জানি যে সরকারি সার্টিফিকেট এবং হচ্ছে কস্টিংটা অনেক অংশে কিন্তু কমে আসে প্রাইভেট এবং ন্যাশনাল ইউনিভার্সিটির তুলনায়। তো এজন্যই হচ্ছে আমাদের সকলেরই একটা স্বপ্ন বা ইচ্ছা সকলেরই থাকে যে হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিগুলো পড়ার। আচ্ছা, তো আজকে যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা, তারপর হচ্ছে কি কি বিষয়ে আপনাকে এক্সামগুলো দিতে হবে, আপনার ইউনিট অনুযায়ী, আপনার কি বলে পড়ালেখার ধরন অনুযায়ী আপনার কোন ইউনিটটা ভালো হবে, আর কোন ইউনিটে আসন সংখ্যা কত বর্তমানে, আর কি পরিমাণে আপনার জিপিএ লাগতে পারে আপনার এসএসসি এইচএসসি দুইটার মধ্যে, আর এছাড়াও আমরা জানবো যে কি কি বিষয়ের উপর আপনার এক্সামগুলো থাকতে পারে। ওকে, তো এইগুলো খুঁটিনাটি বিষয়গুলো ইনশাল্লাহ আপনারা আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আশা করি হচ্ছে আজকের এই ভিডিও থেকে আশা করি আপনারা অনেক উপকৃত হবেন, ঠিক আছে? আজকে আমাদের এই ভিডিওটির স্পন্সর ছিলেন হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং প্যারাগন আজিমপুর এবং কেরানীগঞ্জ শাখা, যৌথভাবে আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছেন। ওকে, তো সমস্যা নেই, আপনারা যদি আজিমপুর এবং কেরানীগঞ্জ শাখা প্যারাগন সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, বিস্তারিত আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আচ্ছা, তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা হচ্ছে শুরু করতেছি। আর চিন্তার কোনো কারণ নেই, ইনশাল্লাহ আমি প্রপার গাইডলাইন কিন্তু দিয়ে দিব আপনার বাড়তি টিপস সহ। ওকে, আচ্ছা, তো আপনি এইচএসসি ক্যান্ডিডেট স্টুডেন্ট হন অথবা হচ্ছে এইচএসসির যেই লেভেলের স্টুডেন্ট হন না কেন, আশা করি আপনার যদি ইচ্ছা থাকে যে হচ্ছে পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার, তো এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য অনেক কাজে দিবে, ঠিক আছে? আচ্ছা, তো সবার ফার্স্টে আমরা যে বিষয়টা নিয়ে কথা না বললেই নয়, অনেকের মাঝেই হচ্ছে এই প্রশ্নটা বিরাজ করে যে আবেদনের ক্ষেত্রে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অর্থাৎ অনার্স বা স্নাতকের ভর্তি পরীক্ষায় আবেদনের যোগ্যতাটা কি পরিমাণ লাগে, এটা অনেকেরই কিন্তু কোয়েশ্চেন থাকে। তো ফার্স্টে হচ্ছে এই প্রশ্নটারই উত্তর দিলেই আমার I think ভালো হয়। আচ্ছা, তো আপনার ইউনিট হচ্ছে, আমি পাশেই হচ্ছে সবগুলো বিষয় আমি নোট ডাউন করে রাখছি। আচ্ছা, তো আপনার যে ইউনিট, অর্থাৎ আপনি যদি বিজ্ঞান যদি হন তাহলে সেটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ইউনিট হিসাবে বলা হচ্ছে এটাকে, হ্যাঁ। আচ্ছা, আর মানবিক হচ্ছে আপনার ইউনিট, অর্থাৎ যেটা বি বি ইউনিট, এবং হচ্ছে সি ইউনিট হচ্ছে বাণিজ্যের ক্ষেত্রে, যেটাকে আমরা সিম্পলি কমার্স বলি। আর আর্টসের ক্ষেত্রে বি ইউনিট হিসাবে তাদেরকে বলা হচ্ছে। আচ্ছা, তো এখন আমি আরো স্পেসিফিক পয়েন্ট কিন্তু আছে, সেগুলো আমি সবগুলো উল্লেখ করি নাই। আচ্ছা, এই ইউনিটের জন্য আপনাকে ন্যূনতম যোগ্যতার যেটা লাগবে, অর্থাৎ আপনার জিপিএ যেটা লাগবে সেটা হচ্ছে ন্যূনতম জিপিএ এসএসসি এবং এইচএসসি বিজ্ঞান বিভাগের জন্য এসএসসিতে সর্বনিম্ন আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো বা তিন দশমিক পাঁচ শূন্য এবং এইচএসসিতেও তিন দশমিক পাঁচ শূন্য, এটা ন্যূনতম জিপিএ। ওকে, এর কম যদি কেউ পান তাহলে কিন্তু তাদের জন্য দুঃখের বিষয় হচ্ছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফর্ম তুলতে পারতেছেন না, দুঃখিত। তবে হ্যাঁ, at least three point five zero যাদের আছে তারা কিন্তু তুলতে পারবে। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটার ন্যূনতম জিপিএ হচ্ছে সাড়ে তিন করে। ওকে, আচ্ছা, সাড়ে তিন করে, এবং মোট জিপিএ আপনার লাগবে সর্বনিম্ন আট। ওকে, অর্থাৎ দুইটা জিপিএ মিললে আপনার হচ্ছে আট হতে হবে অবশ্যই। ওকে, আচ্ছা, এখন আমি এখানে আর এখানে যদি অন্য কেউ যদি চান, অর্থাৎ হচ্ছে আপনারা যদি কমার্স এবং আর্টস ব্যাকগ্রাউন্ডের হয়ে যদি আপনারা বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে চান, সেক্ষেত্রে আপনার জিপিএটা কত লাগবে? সেক্ষেত্রে আপনার এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম জিপিএ হবে সেক্ষেত্রে তিন এবং হচ্ছে এইচএসসিতে তিন হবে। অর্থাৎ এই যে বি ইউনিটের যে যোগ্যতা আছে ঠিক সেম যোগ্যতাটাই আপনার বিজ্ঞান ইউনিটে লাগবে। ওকে, আচ্ছা, অর্থাৎ আপনি আগের যেগুলো বছরগুলো ছিল সেখানে কিন্তু বিজ্ঞান ইউনিটে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া কিন্তু যেত না, বাট বর্তমানে হচ্ছে আপনি যে ইউনিটেরই হন না কেন আপনার অন্যান্য ইউনিটগুলোতেও আপনি পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ কমার্সের স্টুডেন্টরা বিজ্ঞানেও ইউনিট পরীক্ষা দিতে পারবে, মানবিকেরও দিতে পারবে, তেমনি হচ্ছে বিজ্ঞান ইউনিট কমার্সের ইয়াতেও পরীক্ষা দিতে পারবে কমার্সের বিভাগে। ওকে, তো আশা করি এটা অনেক বাড়তি একটা অ্যাডভান্টেজ, বিশেষ করে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় যাদের স্বপ্ন। আচ্ছা, তো বাট সায়েন্সের জন্য অবশ্যই হচ্ছে একটু পয়েন্ট একটু বেশি লাগবে, অর্থাৎ হাফ মার্ক বেশি লাগবে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম জিপিএ। ওকে, তো আট যদি থাকে তাহলে অবশ্যই হচ্ছে কি আপনারা ফর্ম তোলার মতো যোগ্যতা অর্জন করতে পারবেন। ওকে, আচ্ছা, তো আর বিজ্ঞানে আসন সংখ্যা মোটামুটি হচ্ছে বর্তমানে বিজ্ঞানে আসন সংখ্যাটা তুলনামূলক বেশি, আর যেটা হচ্ছে বি ইউনিটে সিম্পল ভাবে থাকে, বাট বর্তমানে হচ্ছে বিজ্ঞান ইউনিটের আসন সংখ্যাটা একটু বাড়ছে।
ওকে, কারণ আমরা জানি যে ডি ইউনিটের বিশেষ করে যারা ভালোভাবে জানেন যে ডি ইউনিটের আগে ছিল, বাট যেহেতু হচ্ছে ডি ইউনিটটা উঠায় দেওয়া হয়েছে আর এছাড়াও আসন সংখ্যা অনেক অংশে কমিয়ে আনা হয়েছে, তো এই আসন সংখ্যা এটা হচ্ছে সম্পূর্ণ আপডেট তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি। তো বিজ্ঞান ইউনিটে বর্তমানে হচ্ছে আসন সংখ্যাটা তুলনামূলক একটু বেশি আছে, ঠিক আছে। আচ্ছা, আর মানবিক থেকে যদি কেউ পরীক্ষা দিতে চায় তাহলে তার জন্য সিট সংখ্যা খুবই কম মানবিক এবং কমার্সের ক্ষেত্রে, কারণ যেহেতু হচ্ছে কি স্বাভাবিক এটা এই ইউনিট। আর আরেকটা বিষয়ের কথা না বললেই নয়, সেটা হচ্ছে গার্হস্থ্য এবং বিজ্ঞান দুইটা হচ্ছে দুইটার ক্ষেত্রেই একই আপনার জিপিএ কিন্তু প্রযোজ্য হবে সেক্ষেত্রে, ঠিক আছে। গার্হস্থ্য গার্হস্থ্য অর্থনীতি বলতে হোম ইকোনমিক্স কলেজে আপনারা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু কি এসএসসিতে সাড়ে তিন এবং এইচএসসিতে সাড়ে তিন, এটা ন্যূনতম জিপিএ, এবং সর্বোচ্চ সর্বনিম্ন হচ্ছে কি আট হতে হবে দুইটা মিলিয়ে, ঠিক আছে। অর্থাৎ গার্হস্থ্য এবং বিজ্ঞানের জন্য এই ক্যালকুলেশনটাই তাদের জন্য প্রযোজ্য। ওকে, তো আশা করি হচ্ছে বিজ্ঞান ইউনিটের বিষয়টা ক্লিয়ার। এখন আমরা আসি মানবিক বিভাগে। মানবিক বিভাগ খুবই পরিচিত একটা বিভাগ, অনেক প্রতি বছরই অনেক অনেক শিক্ষার্থীরা এই বি ইউনিটে কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। তো এখানে চান্স পাওয়াটাও তুলনামূলক ইজি আমি বলবো। আর এছাড়াও সাধারণভাবে বি ইউনিটের সিট সংখ্যা হচ্ছে মোটামুটি ভালোই থাকে। ওকে, আচ্ছা, তো এখন আমরা আসছি ন্যূনতম জিপিএ। তো আর্টস এবং কমার্স যে ব্যাকগ্রাউন্ডই হন না কেন দুইটার ক্ষেত্রেই হচ্ছে কি ন্যূনতম জিপিএ থ্রি লাগবে। ওকে, এসএসসি এবং এইচএসসি ন্যূনতম জিপিএ থ্রি, এবং দুইটা মিলিয়ে সর্বোচ্চ সর্বনিম্ন নাম্বার সরি সর্বনিম্ন নাম্বার হচ্ছে আপনার সাড়ে তিন সাড়ে সাত। এর যদি সাড়ে সাত বা সাড়ে সাতের উপরে যদি থাকে তাহলে হচ্ছে কি আপনি ফর্ম তোলার যোগ্যতা অর্জন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আর বিজ্ঞানের ক্ষেত্রে এখানে আর্টস ফ্যাকাল্টিতে আপনার নয়শো আটটা সিট রয়েছে এবং হচ্ছে মানবিকের আসন সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি, কারণ স্বাভাবিক এটা হচ্ছে বি ইউনিট। এবং বাণিজ্য শাখা এবং বিজ্ঞান দুইটা শাখা থেকে অনেক স্টুডেন্ট প্রতি বছরই কিন্তু চান্স পায়। তো অবশ্যই এটা আপনারা অবশ্যই আমি রেকমেন্ড করব যে এই ইউনিটে অ্যাটলিস্ট ফর্মটা তুলবেন অবশ্যই, ঠিক আছে। আর মোটামুটি একটু পরিশ্রম করলে কিন্তু বি ইউনিটে কিন্তু চান্স পাওয়া সম্ভব, ঠিক আছে। ওকে, কারণ আমরা সিম্পলভাবে যদি আপনি না জানেন তাহলে আপনি যদি বাংলাদেশে বিশেষ করে যারা থাকবেন, যারা বাইরে চলে যাবেন তাদের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ আলাদা। বাট যদি বাংলাদেশে থেকে যদি জব বা হচ্ছে আপনার ক্যারিয়ার যদি গড়তে চান তাহলে অবশ্যই চেষ্টা রাখতে হবে আমাদের যে পাবলিক ইউনিভার্সিটিগুলো পড়ার, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা সর্বশেষ ইউনিট সি ইউনিট বা কমার্সের ক্ষেত্রে বলি। কমার্সের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট সবচাইতে কম, কারণ এটা মোটামুটি সকলেই জানি। আচ্ছা, ন্যূনতম জিপিএ এই ক্ষেত্রে আর্টসের ক্ষেত্রে এবং কমার্সের ক্ষেত্রে দুইটার ক্ষেত্রেই সেম, অর্থাৎ সর্বোচ্চ হচ্ছে সর্বনিম্ন হচ্ছে আমাদের সাড়ে সাত লাগবে। আর বিজ্ঞান ইউনিটে হচ্ছে সবচেয়ে কম, আর মানবিকেও মোটামুটি কমই রয়েছে অনেক, মানবিকে সবচেয়ে কম। আর বাণিজ্যতে অর্থাৎ কমার্সের নিজস্ব ইউনিটের সিট রয়েছে মাত্র নয়শো তিরিশটি, ঠিক আছে।
ওকে, এখন যদিও কোটা সংস্কারের জন্য আন্দোলন চলতেছে, এখন কিছু বলা যাচ্ছে না, দেখা যাক কোটা যদি সংস্কার হয় তাহলে তো হইলই, বাট যদি না হয় তাহলে হচ্ছে কি অবশ্যই এখানে একশো সামথিং, একশো থেকে দেড়শো সামথিং সিট অবশ্যই কোটার জন্য বরাদ্দ রাখতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনার যদি কোটা না থাকে তাহলে আপনার জন্য এটা একটা স্যাড নিউজ হতে পারে। তো অবশ্যই হচ্ছে আপনি চেষ্টা করবেন অবশ্যই পরিশ্রমের জন্য, কারণ আপনার যদি আপনি ভালোভাবে পরিশ্রম করেন ইনশাল্লাহ একটা সিট অবশ্যই আপনার থাকবে, ঠিক আছে? আর অনেকেই হচ্ছে হয়তো ডিমোটিভেট হয়ে যাচ্ছেন যে এত এত লাখ লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিবে, আমি কি চান্স পাবো কি না, এই সেই। দেখুন, আপনার চান্স পাওয়াটা সবচেয়ে বেশি নির্ভর করে আপনার আত্মবিশ্বাস এবং আপনার পরিশ্রমের উপর, ঠিক আছে? অবশ্যই আপনার কনফিডেন্স লেভেল হচ্ছে একটু ভালো রাখতে হবে অবশ্যই। আর যে বিষয়টা না বললেই নয় যে এখানে সিট কিন্তু যদি পঁচিশটাও যদি থাকে, অর্থাৎ সর্বনিম্ন সিট যে এখানে পঁচিশটা, আপনার কিন্তু পঁচিশটা সিটই কিন্তু লাগবে না, আপনার অবশ্যই কি লাগতে হবে একটা সিট। অর্থাৎ এতটুকু কনফিডেন্স রেখে পড়ালেখা করেন যেন হচ্ছে আপনি এইটুকু ভেবে পড়ালেখা করেন যে এখানে একটা সিট আমার থাকবে, ঠিক আছে? বাকি যে সিট যে মূল্য সে পাক, সমস্যা নেই। ওকে, তো আশা করি হচ্ছে এখন বিষয়টা অনেক ইজি হয়ে গেছে। আচ্ছা, তো আমরা হচ্ছে একটু নেক্সট স্লাইডে যাই। নেক্সট স্লাইডে ইনশাল্লাহ আমরা জানবো যে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য থেকে কি কি বিষয়ের উপর পরীক্ষাগুলো থাকতে পারে। ওকে, আচ্ছা, তো আমরা সেকেন্ড স্লাইডে যাচ্ছি। ওকে, সো এখন আমরা যাচ্ছি যে পরীক্ষার যে বিষয়সমূহ সেগুলো নিয়ে একটু জেনে নিই। আর তার আগে যেগুলো কথা না বললেই নয় সেটা হচ্ছে বিষয়ের নাম তো অলরেডি আমি উল্লেখ করে দিয়েছি সবকিছু নোট ডাউন করে। আর পরীক্ষাটা হবে মূলত একশো মার্কের উপর। ওকে, আর বাকি যে বিশটা নাম্বার যে রয়েছে, অর্থাৎ বাকি যে বিশটা নাম্বার সেটা নির্ভর করবে আপনার জিপিএ এর উপর, ঠিক আছে? অর্থাৎ মোটামুটি এই ইনফরমেশন মোটামুটি আমরা সকলেই জানি আশা করি, বাট তারপরেও যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি যে এসএসসির যে আপনার জিপিএটি রয়েছে সেটাকে হচ্ছে দুই দ্বারা সিম্পলভাবে গুণ করা হবে, ঠিক আছে? দুই দ্বারা গুণ করা হবে, অর্থাৎ আপনার যদি এসএসসি এবং এইচএসসি দুইটার মধ্যে যদি জিপিএ ফাইভ যদি থাকে তাহলে অবশ্যই পাঁচ দুগুণে দশ এবং দশ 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 কি বিশ, অর্থাৎ অলরেডি আপনি বিশ নাম্বার কিন্তু পেয়ে থাকবেন। ওকে, আচ্ছা, বাট হ্যাঁ, হতাশ হওয়ার কিছু নাই। মোটামুটি হচ্ছে যারা কি বলে আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড এবং কমার্স আর্টস যেটাই হন না কেন, মোটামুটি যদি আপনার চার সাড়ে চারও যদি থাকে তাহলেও আমি বলবো যে এই পয়েন্ট নিয়েও হচ্ছে আপনার চান্স পাওয়া সম্ভব, ঠিক আছে? আচ্ছা, তো জিপিএ নিয়ে এত হতাশ হওয়ার কিছু নেই যদি হচ্ছে কারোর এসএসসি এবং এইচএসসির জিপিএ যদি কম হয়ে থাকে, আমি শুরুর দিকে বলতেছি, কারণ বাকি কিন্তু হান্ড্রেড মার্ক কিন্তু পরীক্ষার মধ্যে থাকবে, এই বিষয়টা কিন্তু ভুললে চলবে না। তো আনুমানিক যদি আপনার জিপিএ যদি বলা যেতে পারে যে আপনার জিপিএ যদি সর্বনিম্ন আমি যদি দশ বা পনেরো যদি ধরি তাহলে এটাও কিন্তু খারাপ না, not bad, কারণ এটাও দিয়েও হচ্ছে আপনি চাইলে ইনশাল্লাহ চান্স পেতে পারেন আপনার যদি পরিশ্রম লেভেল যদি ওইরকম থাকে। আর অবশ্যই কনফিডেন্স লেভেল রাখতে হবে, তা তো কোনো অবকাশ নেই সেটার।
আচ্ছা, আর হান্ড্রেড মার্ক থাকবে অবশ্যই পরীক্ষার উপর। আর আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা হচ্ছে কি আপনার লিখিত হয়, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটাই, অর্থাৎ সিক্সটি মার্ক থাকবে আপনার এমসিকিউ এর উপর এবং ফর্টি মার্ক থাকবে আপনার রিটেনের উপর। ওকে, আচ্ছা, যদিও অনেকে বলতেছেন, অর্থাৎ এখনো পর্যন্ত স্থায়ীভাবে ঘোষণা আসেনি যে কি বলে সম্মিলিতভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার উদ্যোগ, বাট হ্যাঁ, যতটুকু আমার ধারণা বা হচ্ছে মোটামুটি যে ধারণা রয়েছে, তো এটা যদি কি বলে চালু যদি হয় তাহলে এটার সম্ভাবনা অনেক পরে, অর্থাৎ অনেক বছর পরে হইতে পারে, অর্থাৎ তিন থেকে চার বছর আনুমানিক সময় নিবে যতটুকু ধারণা, ঠিক আছে? কারণ সম্মিলিত ভর্তি পরীক্ষা অনেক জটিল একটা বিষয়, অনেক প্রসেস। আর বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ও কি সেই পদ্ধতিতে যাবে কি না, অন্যান্য বিশ্ববিদ্যালয় রিটার্ন রাখবে কি না, তো এটা নিয়ে অনেক কি বলে কথোপকথন চলতেছে অন্যান্য ইউনিভার্সিটিগুলোর মধ্যে। তো যাই হোক, আপাতত হচ্ছে আমরা যেই নর্মালি ক্যারিকুলাম যেটা চলে আসতেছে পরীক্ষার, তো সেটাই আমরা ইনশাল্লাহ ফলো করব। তো আশা করি হচ্ছে এটার ব্যতিক্রম হবে না, ঠিক আছে? আচ্ছা, তো যেটা বললাম পরীক্ষার জন্য আমাদের হান্ড্রেড মার্কের উপর থাকবে। তো অবশ্যই চেষ্টা করা চেষ্টা অবশ্যই আমাদের থাকতে হবে যেন হচ্ছে কি আমরা সেভেন্টি থেকে এইটির মতো মার্ক হচ্ছে আমরা যেন রাখতে পারি, ঠিক আছে? আচ্ছা, বিশেষ করে যারা বিজ্ঞান ইউনিটে যারা রয়েছেন, এই হান্ড্রেডের মধ্যে যদি আপনি যদি অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় বিজ্ঞান ইউনিটের রেজাল্ট মোটামুটি অনেক ভালো থাকে, বিশেষ করে এসএসসি এইচএসসি অধিকাংশরই ডাবল এ প্লাস থাকে, তো তাদের জন্য বাড়তি অ্যাডভান্টেজ। বাট হ্যাঁ, যদি আপনাকে আপনার সাড়ে চারও যদি আমি ধরি তাহলে সেক্ষেত্রে আনুমানিক ষোলো সতেরো নাম্বার কিন্তু আপনার থাকে। তো আনুমানিক যদি আপনি সত্তর থেকে এইটি যদি স্কোর করতে পারেন বা নাইনটি স্কোর করলে তো মাশাআল্লাহ এটা তো আরো ভালো, অবশ্যই আপনার হচ্ছে ভালো ডিপার্টমেন্টে কিন্তু আপনি থাকতে পারবেন। অর্থাৎ যারা ভালো ডিপার্টমেন্ট চাচ্ছেন তাদের অবশ্যই হচ্ছে কি আপনার সিরিয়ালটা অনেক ভালো রাখতে হবে, অর্থাৎ পরীক্ষার যে পজিশনটা আছে সেটা অবশ্যই কিন্তু আপনাকে অনেক ভালো রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার পছন্দের ডিপার্টমেন্টে হচ্ছে আপনি পড়তে পারবেন, ঠিক আছে? যেমন বিজ্ঞান থেকে যদি আপনি ফিজিক্সে অথবা হচ্ছে তারপরে অনেকের আছে হচ্ছে বুয়েটে যারা পড়তে চান তাদের জন্য তো ডাবল এ প্লাস লাগবে, স্বাভাবিক, বুয়েট মেডিকেলের জন্য ডাবল এ প্লাস লাগবে, এটা ন্যূনতম জিপিএ, ঠিক আছে? তাদের বিষয়টা আলাদা। বাট হ্যাঁ, বিজ্ঞানের ক্ষেত্রে যদি আপনি ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি, এরপর হচ্ছে বায়োলজি, এইগুলো ডিপার্টমেন্টে যদি পড়তে চান, আবার হচ্ছে মানবিক থেকে ভালো ভালো ডিপার্টমেন্ট যেমন ল, ইকোনমিক্স, দেন হচ্ছে আপনার ইংলিশ, তো এইগুলো ডিপার্টমেন্টের জন্য, দেন আবার কমার্সের হচ্ছে অ্যাকাউন্টিং, ফিনান্স, তো এগুলোর জন্য আপনাকে অবশ্যই ভালো প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ আপনাকে হচ্ছে কি বলে একশো থেকে চারশোতমর মধ্যে কিন্তু থাকতে হবে, তাহলে হচ্ছে আপনার এই টপ লেভেল সাবজেক্টগুলো কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? যেটা না বললেই কিন্তু নয়। হুম, আচ্ছা, তো অবশ্যই যাদের সাবজেক্ট ম্যাটার তারা অবশ্যই অনেক ভালোভাবে প্রস্তুতি নেবেন। মূলত আপনার এইচএসসি পরীক্ষা শেষেই এক সপ্তাহের মতো আপনি ব্রেক নিতে পারেন, তবে এক সপ্তাহ পরেই আপনার ব্যবহারিক যেদিনই শেষ হবে, ঠিক আছে, অর্থাৎ যেদিনই হচ্ছে স্থায়ীভাবে আপনার এইচএসসি এক্সাম শেষ হবে সেই দিন থেকে আপনি পড়া স্টার্ট করবেন, ঠিক আছে। কারণ আনুমানিক আপনার কাছে সর্বোচ্চ ওই দিন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পর্যন্ত আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মতো সময় থাকে, ঠিক আছে। ওকে, তো অনেক আশা করি আপনারা অযথা সময়গুলো নষ্ট করবেন না, কারণ প্রতিটা সময় আপনার জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো এখন এই ইউনিটে আমরা একটু আসি, অনেক কথা বললাম। আচ্ছা, আশা করি ইনফরমেশনগুলো আপনাদের জন্য অনেক কাজে দিবে। তো এই ইউনিটে পরীক্ষার জন্য বিজ্ঞান ইউনিটের আমরা জানি ফিজিক্স আর কেমিস্ট্রি এবং চারটা বিষয়ে পরীক্ষা দিতে হবে টোটাল, ফিজিক্স কেমিস্ট্রি সহ, অর্থাৎ চারটা বিষয়, অর্থাৎ গণিত এবং জীববিজ্ঞানের থেকে, অর্থাৎ গণিত এবং জীববিজ্ঞান যদি আপনারা কেউ স্কিপ করতে চান তাহলে আপনারা হয় বাংলা এবং ইংলিশ থেকেও আপনারা দাগাতে পারেন, ঠিক আছে। অর্থাৎ টোটাল মিলিয়ে চারটা সাবজেক্ট আপনাকে হচ্ছে কি দাগাতে হবে, ঠিক আছে, যেখানে হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটা হচ্ছে মাস্ট, ওকে। আর গণিত এবং জীববিজ্ঞান বা বাংলা এবং ইংরেজি এই চারটা বিষয় হচ্ছে অপশনাল, যে কোনো দুইটা আপনি এখান থেকে বাছাই করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আর বাকি অংশ থাকবে হচ্ছে রিটেন মার্ক, অর্থাৎ এমসিকিউতে থাকবে হচ্ছে সিক্সটি এবং বাকি রিটেনে মার্ক থাকবে হচ্ছে ফর্টি। আচ্ছা, তো এই হচ্ছে বিজ্ঞানের ক্যালকুলেশন। এখন আসি, যদি কেউ কি বলে আর্টস এবং কমার্স থেকে যদি হচ্ছে কেউ বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে চায়, অর্থাৎ এই ইউনিটে পরীক্ষা দিতে চায়, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে আবশ্যিক বিষয়গুলো থাকবে বাংলা, ইংরেজি এবং আইসিটি, এই তিনটা বিষয় কমন থাকবে কমার্স আর্টসের জন্য। আর যেগুলো হচ্ছে ঐচ্ছিক, ঐচ্ছিক হচ্ছে আপনার ডিপার্টমেন্ট অনুযায়ী, যেমন হচ্ছে গণিত, তারপরে হচ্ছে পরিসংখ্যান, মনোবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, ঠিক আছে। আর গণিত বলতে এখানে আপনার কি বলে নাইন টেনের যে ম্যাথগুলো আছে অধিকাংশ সেখান থেকেই আসে, অর্থাৎ সিম্পলভাবে আমরা অনেক সময় যেগুলো ত্রিকোণমিতি, পরিমিতি যেগুলো করে আসছি, ঠিক আছে, সেগুলো ম্যাথই নর্মালি দিয়ে থাকে, ওকে। চিন্তার কোনো কারণ নেই যদি ইচ্ছা থাকে বি ইউনিটে পরীক্ষা দেওয়ার। আর গণিত থেকে হচ্ছে পরীক্ষা মোটামুটি একটু কমই আসে, তো বাকিগুলো থেকেও যদি ভালো প্রিপারেশন থাকে তাহলে আশা করি চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর প্রতি বিষয় থেকে মোট এমসিকিউ পনেরোটি এবং লিখিত অংশে সিম্পলভাবে দশ নম্বর। তো এই হচ্ছে আমাদের মার্কিং, অর্থাৎ সিক্সটি মার্ক এমসিকিউ এবং ফর্টি মার্ক থাকবে হচ্ছে রিটেনে, ওকে। আচ্ছা, তো এই ইউনিটের বিষয়টা চলে গেল। আর এখন আসতেছি আমরা বি ইউনিট। এখন বি ইউনিটের পরীক্ষা সকল ক্ষেত্রেই কিন্তু সেম, অর্থাৎ আপনি সায়েন্স, কমার্স, আর্টস যে ইউনিটেরই স্টুডেন্ট হন না কেন, আপনার পরীক্ষার বিষয় এবং হচ্ছে রিটেন দুইটার ক্ষেত্রেই সেম হবে, ঠিক আছে। অর্থাৎ বাংলাতে ফিফটিন, অর্থাৎ ইংলিশে ফিফটিন এবং হচ্ছে সাধারণ জ্ঞানে থার্টি মার্ক থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে সিক্সটি মার্ক এমসিকিউতে, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটাতে সমন্বয়ভাবে আপনার সিক্সটি মার্ক থাকবে, ষাট মার্ক। আর বাকি যে চল্লিশ লিখিত অংশ, এই লিখিত অংশে বাংলাতে বিশ এবং হচ্ছে কি ইংলিশে বিশ নাম্বারের কোয়েশ্চেন কিন্তু থাকবে, অর্থাৎ বাকি যে লিখিত অংশ সেটাতে থাকবে চল্লিশ মার্ক। ওকে, তো আশা করি বাণিজ্যের সরি বাণিজ্য না মানবিকের বিষয়টা আশা করি সিম্পলভাবে আপনারা বুঝতে পারছেন। এখন আসতেছে যে কমার্সের যে ইউনিট এইটাতে, ঠিক আছে। কমার্সের ইউনিটের ক্ষেত্রে আপনি কি করবেন? কমার্সের ইউনিটের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, মার্কেটিং এবং ফাইন্যান্স যাদের আছে, আচ্ছা সরি আমি এখানে আরেকটা সাবজেক্ট হবে যেটা আমি লিখতে আমি একটু ভুল করেছি। আরেকটা সাবজেক্টটা হচ্ছে ব্যবস্থাপনা, যেটাকে আমরা সিম্পল ভাষায় ম্যানেজমেন্ট যারা বলে থাকি, আপনারা কমার্সের যারা স্টুডেন্ট রয়েছেন তারা ভালোই জানবেন। আর বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, এই চারটা বিষয় হচ্ছে আপনার কি বলে বাধ্যতামূলক, এবং মার্কেটিং এবং ফাইন্যান্স থেকে যে কোনো একটা আপনার অ্যান্সার করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে পাঁচটা সাবজেক্ট। আর মার্কেটিং ফাইন্যান্স থেকে যেটা আপনি ভালো পারেন সেটা আপনি অ্যান্সার করবেন। ওকে, তবে দুইটা যদি কেউ অ্যান্সার করে তাহলে কিন্তু অবশ্যই কি খাতা বাতিল হয়ে যাবে, তো এই দিকটা একটু খেয়াল রাখবেন। তো এটাতে মোটামুটি বারোটি করে কোয়েশ্চেন করা হবে প্রতিটা বিষয় থেকে, অর্থাৎ পাঁচ বারো ষাট নাম্বার, ষাট নাম্বার থাকতেছে এমসিকিউতে। আর ঠিক সেম ভাবেই হচ্ছে কি আপনার লিখিত কোয়েশ্চেনগুলো থাকবে প্রতিটা বিষয় থেকে, তো সেখানে থাকবে বাকি চল্লিশ নাম্বার। ওকে, আচ্ছা, তবে বেশিরভাগই আমি রেকমেন্ড করব, বিশেষ করে যারা বি ইউনিট এবং হচ্ছে সি ইউনিটের স্টুডেন্ট যারা রয়েছেন তাদের তারা সবচেয়ে বেশি ইংলিশে আপনারা মেইন ফোকাস দিবেন, কারণ প্রতি বছরই বেশিরভাগ ক্ষেত্রে পাস মার্ক কিন্তু খুবই কম থাকে বা পাশের পার্সেন্টেজ ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। অনেকে স্টুডেন্টরা রয়েছেন যারা হচ্ছে পরীক্ষা দিয়ে মনে করে যে হচ্ছে কি তারা অনেক কি বলে ভালো পরীক্ষা দিয়েছে এই সেই, বাট পরে দেখা যায় হচ্ছে কি আপনারা ইংলিশের জন্য কিন্তু অনেক প্রবলেম হয়, কারণ ইংলিশে অনেক দেখা যায় হচ্ছে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টই কিন্তু ইংলিশে ফেল করে, বিশেষ করে আর্টস এবং কমার্স। তো ইংলিশে যদি দুর্বলতা আপনার থেকে থাকে এখন থেকেই আপনি কাটিয়ে ওঠার চেষ্টা করেন, তাহলে আপনার এক্সামের জন্য অনেক অনেক কাজে দিবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসছি মানবিক এবং বিজ্ঞান বিভাগ থেকে যদি কেউ হচ্ছে কমার্স যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেগুলোতে যদি পরীক্ষা দিতে চায় সি ইউনিটে, সেক্ষেত্রে তার কি হবে? সেক্ষেত্রে হচ্ছে আপনার বাংলা, ইংরেজি, আইসিটি সিম্পলভাবে ওই আবশ্যক বিষয়গুলো থাকবে এই তিনটা। আর গণিত, পরিসংখ্যান, অর্থনীতি এগুলো বিষয় হচ্ছে আপনার অর্থনীতিটা থাকবে হচ্ছে আপনার মানবিক এবং শুধুমাত্র মানবিকের স্টুডেন্টদের জন্য। তবে হ্যাঁ, আপনার মানবিক এবং বিজ্ঞানের বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য অর্থনীতি থাকবে না। তবে হ্যাঁ, বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য স্ট্যাটিস্টিক্স অর্থাৎ পরিসংখ্যান থেকে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে, ঠিক আছে। আর জেনারেল ম্যাথ বা হচ্ছে গণিত থেকে হচ্ছে আপনাদের কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে, মানবিক এবং বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য। তো এই হচ্ছে আমার যে পরীক্ষার যে বিষয়গুলো সেগুলোর ক্যালকুলেশন। আর যেটা আমি তো বলেই দিলাম, আবারও বলতেছি, ইংলিশে অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন যারা কমার্স এবং আর্টসের স্টুডেন্ট যারা রয়েছেন, কারণ ইংলিশে কিন্তু পাশ করাটা বাধ্যতামূলক, ঠিক আছে। কারণ আর পাসিং বা আর পাসিং যে মার্কটা আছে সেটাও আমি বলে দিচ্ছি, কমার্সে হচ্ছে অবশ্যই ইংলিশে বারোর মধ্যে অবশ্যই আপনাকে পাঁচ পেতে হবে, ঠিক আছে? তবে আমরা মোটামুটি সকলেই জানি যে নেগেটিভ মার্কিং কিন্তু আছে, ঠিক আছে? অর্থাৎ আপনি প্রতিটা ভুল মার্কের জন্য জিরো পয়েন্ট অর্থাৎ zero point two five mark আপনার সঠিক উত্তর যেগুলো রয়েছে সেখান থেকে কিন্তু কাটা যাবে, ঠিক আছে? অতএব আপনাকে খুবই কেয়ারফুলভাবে কিন্তু ওএমআর ফিল আপ করতে হবে, ঠিক আছে? অতএব আপনি যেটা পারবেন না সেটা হচ্ছে কি ছেড়ে আসাটাই উত্তম আপনার জন্য। কারণ অনেকে দেখা যায় হচ্ছে সেভেন্টি এবং এইটি পার্সেন্ট কারেক্ট অ্যান্সার করার পরেও নেগেটিভ মার্কিংয়ের কারণে তাদের হচ্ছে নাম্বারগুলো খুবই কম আসে এবং হচ্ছে নেগেটিভ মার্কিংয়ের কারণেই অনেক স্টুডেন্টরা চান্স পায় না, ঠিক আছে? তো আপনার ক্ষেত্রেও যেন সেটা না হয়, অবশ্যই হচ্ছে ঘড়ি ধরে বাসায় অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আর কমার্সের যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে বলে দিই যে আপনাদের যে ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ অ্যাকাউন্টিং, তারপরে হচ্ছে ফাইন্যান্সের যে বিষয়গুলো, সেগুলোর মধ্যে কখনো হচ্ছে কি ক্যালকুলেটর কিন্তু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? আর এখন ক্যালকুলেটর ছাড়া আপনারা কিভাবে করবেন, অবশ্যই আপনাদের কোনো বড় ভাইয়া বা হচ্ছে অ্যাডমিশন রিলেটেড গাইডলাইনের জন্য আপনারা চাইলে প্রাইভেট অথবা হচ্ছে যেখানেই অ্যাডমিশনের কোচিং করেন না কেন অবশ্যই হচ্ছে এই বিষয়গুলো খেয়াল রাখবেন, ঠিক আছে? কারণ এটা আপনাদের ক্যারিয়ার ইভেন হচ্ছে আপনাদের লাইফের অনেক বড় একটা পার্ট, ঠিক আছে? আমি আবারও বলতেছি, তো এটা অবশ্যই হেলাফেলা করবেন না। আর যেটা বললাম যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে সময়গুলো নষ্ট করবেন না আপনারা কেউ, ওকে? আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টা জানবো, অর্থাৎ থার্ড স্লাইডে আমরা জানবো, অনেকেই জানতে চান যে আবেদনের যে ফি সেটা কত হতে পারে আনুমানিক, আর পরীক্ষার জন্য আনুমানিক আমরা কতটুকু সময় পেতে পারি, অর্থাৎ কয় মাস নর্মালভাবে সময় পেতে পারি। তো সম্ভাব্য একটা তারিখ আমি আপনাদের বলেই দিতে পারি, স্বাভাবিক। আচ্ছা, তো আমরা হচ্ছে থার্ড স্লাইডে যাচ্ছি তাহলে, হুম ওকে, সো আমরা থার্ড স্লাইডে কিন্তু চলে আসছি, যেখানে আমরা আনুমানিক একটা ধারণা কিন্তু পাবো। এটাই যে শিওর বিষয়টা কিন্তু এরকম না, তবে হ্যাঁ একটু ধারণা রাখাই যায়, ঠিক আছে? কারণ অন্যান্য হচ্ছে ভর্তি পরীক্ষার গত বিগত বছরের যে ভর্তি পরীক্ষাগুলো ছিল সেটার আনুমানিক ডেট অনুযায়ী এই তথ্যগুলো হচ্ছে আমি দিতেই পারি আপনাদের। এখন কয়েক মাস আগে পিছিয়ে কিন্তু হতেই পারে, কয়েক মাস বলতে এক দুই মাস, এর বেশি আশা করি ইনশাল্লাহ গ্যাপ কিন্তু পড়বে না, ঠিক আছে? আচ্ছা, তো আমরা আবেদন ফি এবং সম্ভাব্য তারিখ কি হতে পারে এটা একটু জেনে নিই। তো শুরুতে আসছে বিজ্ঞান বা গার্হস্থ্য ইউনিট, আর অধিকাংশ ক্ষেত্রে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর ডিপেন্ড করে যে কোন ইউনিটের পরীক্ষাটা আগে হবে, তো এটা এখন আর বলা যাচ্ছে না। বাট হ্যাঁ, যেটারই আগে হোক এবং পরে হোক না কেন, বাট একটা পরীক্ষা থেকে আরেকটা পরীক্ষা আনুমানিক চার থেকে পাঁচ দিন বা সর্বোচ্চ এক সপ্তাহের বেশি গ্যাপ কিন্তু হবে না। অর্থাৎ এই ইউনিটের পরীক্ষা যদি আগে হয় তাহলে হচ্ছে আনুমানিক এক সপ্তাহ বা তার মধ্যে আপনার বি ইউনিটের এক্সাম কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ঠিক তার পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে আপনার সি ইউনিটের এক্সামও কিন্তু হয়ে যাবে। তো গ্যাপ এরকমই থাকবে, খুব বেশি একটা লাগবে না। আর আনুমানিক হচ্ছে আপনাদের যেহেতু রিটেন আছে সেহেতু হচ্ছে আপনার রেজাল্টটা দিতে আনুমানিক একটু সময় লাগবে রেজাল্টটা দিতে। তবে এতটুকু বলা যায় যে রেজাল্টটা দিতে আনুমানিক তিন সপ্তাহের মতো, তিন সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? খুব বেশি একটা ওয়েট করা লাগবে না আশা করি। আর আবেদনের যে ফিটা আছে, আবেদনের ফি আমরা জানি আগে হচ্ছে আনুমানিক কত সাতশো থেকে আটশো টাকা ছিল আগে পার ইউনিট ফি। দেন এখন সেখান থেকে বাড়িয়ে হচ্ছে এক হাজার পঞ্চাশ করা হয়েছে। এখন এই বছরগুলোতেও বাড়াবে কিনা এটা নিয়ে হচ্ছে নিশ্চিত নেই, তবে হ্যাঁ যদি বাড়ায়ও তাহলে পনেরোশো টাকা বা তার লেসেই থাকবে, ঠিক আছে? অর্থাৎ পনেরোশো এক হাজার পঞ্চাশ থেকে পনেরোশো টাকার মধ্যেই কিন্তু ইউনিটের ফিটা কিন্তু থাকবে। ওকে, আচ্ছা, তো আশা করি হচ্ছে ফি নিয়ে কোনো প্রবলেম হবে না, প্রতিটা ইউনিটের ফি হচ্ছে একই। ওকে, আর সম্ভাব্য তারিখ হতে পারে এপ্রিল মে হতে পারে, এপ্রিল মে দুই হাজার পঁচিশ। তো আশা করি বলতে পারেন যে আপনাদের এক্সাম অর্থাৎ এইচএসসি এক্সাম শেষ হওয়ার পরে আনুমানিক আপনি যদি সর্বোচ্চ হলেও ছয় থেকে সাত মাস এবং সর্বনিম্ন হলে পাঁচ থেকে ছয় মাস আপনি সময় কিন্তু হাতে পাবেন, ঠিক আছে? তবে ক্যান্ডিডেট স্টুডেন্ট যারা রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমি যেটা না বললেই নয়, আপনাদের বারবারই বলতেছি যে আপনারা সময় নষ্ট করবেন না, কারণ অনেক স্টুডেন্ট আমি এরকম দেখছি যে পরবর্তীতে কিন্তু আফসোস করে। বিশেষ করে হচ্ছে দেখা যায় অনেকে এইচএসসির পরে অনেক লম্বা অনেক বড় একটা ট্যুর দেয়, অর্থাৎ এক সপ্তাহ দুই সপ্তাহ। হ্যাঁ, আপনি দুই সপ্তাহের মতো সময় কাটাতে পারেন সর্বোচ্চ। তবে হ্যাঁ, এর পাশাপাশি যদি আপনার পাবলিক ইউনিভার্সিটি যদি স্বপ্ন হয়ে থাকে তাহলে অবশ্যই স্বপ্নটা পূরণ করার জন্য আপনাকে অবশ্যই পড়ার মধ্যে কিন্তু ফিরতে হবে, ঠিক আছে? ওকে, তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয় ক্লিয়ার হয়ে গেছে। তো আরও যদি বাড়তি কিছু জানার থাকে তাহলে আশা করি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চিন্তার কোনো কারণ নেই। আর যদি চান অনলাইন অফলাইন দুইভাবে হচ্ছে ভিজিট করার ওয়ে রয়েছে। ওকে, তো আর আবারও বলতেছি এই ভিডিওটার বেশিরভাগই ইনফরমেশনে আমাদের অনেক হেল্প করেছে প্যারাগন আজিমপুর এবং কেরানীগঞ্জ শাখা। তো অনেক ধন্যবাদ এবং হচ্ছে আমাদের এই ভিডিওটা স্পন্সরের জন্য। ওকে, সো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক কাজে দিয়েছে। তো আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই হচ্ছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আর আর সব প্রতিটা স্টুডেন্টদের জন্যই হচ্ছে আমার তরফ থেকে দোয়া রইলো, আশা করি ইনশাল্লাহ আপনাদের স্বপ্নগুলো পূরণ হোক। তবে হ্যাঁ, যে কথাটা অবশ্যই আমার বলা উচিত যে হ্যাঁ, পাবলিক ইউনিভার্সিটিতে অনেক স্টুডেন্ট এরকম আছে যারা হচ্ছে চান্স না পেলে হচ্ছে অনেক বেশি পরিমাণে হতাশ হয়ে যান, ফ্যামিলিকে কি জবাব দিব বা এই সেই, ঠিক আছে? তো এগুলো করবেন না, ঠিক আছে? কারণ আমি প্রতিটা স্টুডেন্টকেই কিন্তু বলি, বিশেষ করে যারা চান্স পাবেন না তাদের ক্ষেত্রে কিছু কথা বলে রাখি যে আপনারা হতাশ কখনো হবেন না, কারণ কে জানে আপনার লাইফে হচ্ছে ফিউচারে কি আছে। হতে পারে হচ্ছে কি আপনি কি বলে পাবলিক ইউনিভার্সিটি না পড়েও অনেক সফল একজন ব্যক্তি হইতে পারেন লাইফ, তাই না? অর্থাৎ পাবলিক ইউনিভার্সিটি জাস্ট একটা লাইফের একটা পার্ট, এটা কখনোই কি লাইফের পুরো অংশ হতে পারে না, ঠিক আছে? জাস্ট একটা লাইফের ছোট একটা অংশ, ঠিক আছে? আচ্ছা, তো এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন আর ইনশাল্লাহ আশা হারাবেন না। আর স্কিল ডেভেলপমেন্ট এবং হচ্ছে আপনার যেই বাড়তি যে জ্ঞানটা আছে, জেনারেল নলেজ, প্র্যাকটিক্যাল নলেজই আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? ওকে, সো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ইনশাল্লাহ আশা করি আপনাকে অনেক নতুন নতুন ইনফরমেশন দিতে পেরেছি। ওকে, আশা করি ভিডিওটা অনেক কাজ।